ধানের শীষও যাচ্ছি না, নৌকা ডুবে গেছে, নৌকা আর উঠবে না পাল। আর ধানের শীষে বেশি বেশি ভরে গেছে পুরো শরীর।
কম্পিউটার অপারেটর নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আপনি জিজ্ঞেস করতেছেন পদ্মা সেতুর পিলার কয়টা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির সাথে রয়েছি আমি হোসেন মাহমুদ। আগে সংস্কার পরে নির্বাচন, যে অন্তর্বর্তী সরকারের আরো পাঁচ বছর মেয়াদ বাড়ানোর জন্য আমরা দেখছি এখানে রাষ্ট্র সংস্কার পক্ষে বাংলাদেশের সর্বস্তরের ছাত্র জনতার পক্ষে আজকে আমরা দেখছি এখানে কর্মসূচিতে বসেছেন। তারা কতদিন এখানে কর্মসূচিতে আছেন এবং কতদিন থাকবেন সেই ব্যাপারে আমরা কথা বলবো। দৈনিক জনতার জমির সাথেই থাকুন।
যদি আমাদের এক কথায় একটা শব্দে জানতে চান তাহলে আমরা বলবো যে আমরা সংস্কার চাই, এই জন্য বসছি।
আমি একজন সাধারণ নাগরিক আমি চাচ্ছি আগে, যেহেতু আমরা জুলাই আগস্টের সহযোদ্ধা এবং জুলাই আগস্টের আন্দোলনকারী, যেহেতু গণহত্যা হয়েছে, জুলাই আগস্টে গণহত্যা হয়েছে, আগে বিচার হোক, তারপর সংস্কার হোক, সংস্কার যে ডক্টর ইউনূস বিষয়গুলো হাতে নিয়েছে বা যে কাজগুলো হাতে নিয়েছে সেগুলো উনি যথাযথভাবে পালন করে যাক।
আর যদি আমাদের ব্যানার খেয়াল করেন, আমরা আপনারা দেখবেন যে উপরে লেখা আছে হচ্ছে আগে সংস্কার পরে নির্বাচন, আগে জনতা পরে ক্ষমতা। এরপরে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ যেন পাঁচ বছর বৃদ্ধি করা হয়, এটা হচ্ছে আমাদের দাবি। আর সত্য কথা বলতে মূলত আমাদের এখানে যে দাবিগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে দীর্ঘদিনে আমাদের ফেসবুক অবজারভেশন, আমাদের জনমত যাচাইকরণ, এর ফলে আমরা যেই দাবিগুলো জনগণের মুখে সবচেয়ে বেশি শুনেছি সেগুলো আমরা আমাদের দাবি হিসেবে মেনশন করেছি।
তারপর স্থায়ী নির্বাচন হোক, তারপর জাতীয় নির্বাচন হোক। আমরা চাই না পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাক রাজনীতি, মানে এক পরিবার যাবে আর এক পরিবার আসবে, এক পরিবার যাবে আর এক পরিবার আসবে।
আপনারা যদি আমাদের প্রথম দাবি দেখেন, জুলাইতে এত মানুষ মারা গেল, এত এত গণহত্যা হলো, এত লোক বিকলাঙ্গ হলো, আমরা এদের বিচার অবশ্যই চাই।
যে পরিবার যে যে দলেই আসুক, আগে বাপ দাদার কাহিনী বলতেই দিন যায়, আধা ঘন্টা শেষ হয়ে যায়। আমরা চাই না এরকম রাজনীতি ফিরে আসুক, আমরা চাই সবকিছু পরিবর্তন হোক।
এটা জনগণের প্রাণের দাবি, জুলাই যোদ্ধাদের দাবি।
আমরা আমরা তরুণ প্রজন্ম, মানে একটা কথাই আছে যে আপনারা তরুণ প্রজন্ম প্রজন্ম যারা গণমাধ্যমে আছেন, মানে আজকে তরুণ প্রজন্ম আগামী দিনের ভবিষ্যৎ।
এরপরের দাবিতে যদি আপনারা দেখেন, অবশ্যই আমরা পাঁচ বছর সংস্কার চাই, পরবর্তীতে নির্বাচন চাই। কারণ ন্যূনতম পাঁচ বছর আমরা একটা প্রতীকী সময় দিয়েছি, কারণ আমরা মনে করি যে পাঁচ বছর কখনোই যথেষ্ট সময় নয় একটা ইয়ের জন্য, মানে সংস্কারের জন্য।
আমরা সেই দেখে আসতেছি, মানে যখন থেকে আমাদের বয়স দুই বছর, তিন বছর, পাঁচ বছর, তখন থেকে দেখে আসতেছি এক ব্যক্তি রাজনীতি করতেছে তো এক ব্যক্তি রাজনীতি করতেছে, তরুণরা আর ওখানে কোনো নেতৃত্ব দিতে পারছে না, তরুণরা কোনো রাজনীতি আসতে পারছে না।
তো এই জন্য আমরা ন্যূনতম সময় চাচ্ছি যেটা অন্তর্বর্তীকালীন সরকারকে দেয়া হোক, এই সময়টা সংস্কার কার্য পরিচালনা হবে।
মানে তরুণ প্রজন্ম কিভাবে আজকের তরুণ প্রজন্ম আগামী দিনের ভবিষ্যৎ হবে,
তিন নাম্বার যদি আপনারা খেয়াল করেন, এখানে আপনারা দেখবেন
এটা আমাদের আমার দেশবাসীর কাছে প্রশ্ন। মানে আজকের তরুণ কিভাবে আগামী দিনের ভবিষ্যৎ হবে, তারাই তো জায়গাটাই ছেড়ে দেয় না, এক জায়গায় বসে আছে তো এক জায়গায় আছে।
অবশ্যই আগে স্থানীয় সরকার নির্বাচন, পরে জাতীয় নির্বাচন। কারণ আপনারা দেখবেন যদি একজন এমপিকে যদি আপনারা বটগাছ হিসাবে দেখেন, তাহলে এর নিচে যদি আপনারা মেম্বার, চেয়ারম্যান, কাউন্সিলরদেরকে চারাগাছ হিসাবে দেখেন, প্রথমে বটগাছটা লাগালে চারাগাছগুলো বাঁচবে না।
আপনারা একটু থামেন, মানে তরুণদের জায়গা দেন, তরুণরা একটু নেতৃত্ব দিন।
তো এই জন্য আমরা চাই যে নার্সিংয়ের সুবিধার্থে তরুণ লিডারশিপদেরকে সাপোর্ট দেওয়ার জন্য দেশে নতুন নতুন ধারার রাজনীতি, নতুন বন্দোবস্তের জন্য আপনারা আগে স্থানীয় সরকার নির্বাচন দেন, যেখানে অনেক নতুন লিডারশিপ আসবে, তারপরে আপনারা জাতীয় নির্বাচন দেন।
তরুণদের যদি তারা জায়গা না দেয়, অথবা তাদের বয়স, একজনের বয়স সত্তর আশি হয়ে গেছে, তবুও তারা তরুণদের জায়গা দেয় না, তরুণদের নেতৃত্ব দিতে দেয় না, অথবা তরুণদের কোনো স্পেস দিচ্ছে না, তাহলে এটা তো সুস্পষ্ট বোঝা যাচ্ছে তাদের ক্ষমতার লোভ, জনতার লোভ।
আমাদের পরের দাবিতে যদি আপনারা দেখেন, এখানে লেখা আছে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় যেমন আইন বিচার, আইন বিচার ও শাসন বিভাগে এবং গুরুত্বপূর্ণ কমিশনগুলো যেমন দুদক, নির্বাচন কমিশন, এরকম সেন্সিটিভ জায়গাগুলোতে আগাগোড়া সংস্কার হোক, আর সেখান থেকে করাপ্টেড ফ্যাসিস্টদেরকে সেখান থেকে রিমুভ করা হোক এবং সেখানে দেশপ্রেমের মূল্যায়নে সর্বোচ্চ প্রায়োরিটি দেশপ্রেমিকদেরকে দিয়ে সেখানে তাদেরকে বসানো হোক।
এটা তারাই বলতে পারবে, এটা তারাই বলতে পারবে তাদের কেন অত ক্ষমতার লোভ। আমরা আমাদের বয়স যখন সীমিত, যখন আমাদের বোঝার মতো বয়স হয়েছে, একই ব্যক্তি একই জায়গায় পড়ে আছে, তাদের আর সরানোর কোনো উপায় নেই।
এর জন্য সময় প্রয়োজন, এই জন্য আমরা এই সময়টার দাবি জানাচ্ছি। আমাদের সর্বশেষ দাবি, একজন জনপ্রতিনিধি যিনি আসবেন, আমরা অতীতে দেখেছি যে সব জায়গায় বড় বড় দলগুলো এখনও বর্তমানে একটা বড় দলের আলামতে আমরা সেটাই দেখতেছি যে যে পরিবার, যেই ব্যক্তির কাছে সবচেয়ে বেশি কালো টাকা, সবচেয়ে বেশি ক্যাডার বাহিনী, যায়, যে সবচেয়ে বড় ভূমিদস্যু, যে সবচেয়ে বড় টেন্ডারবাজ, যে সবচেয়ে বড় চাঁদাবাজ, যাদের দখলে এখন স্ট্যান্ডগুলো, টেম্পো স্ট্যান্ডগুলো চলে গেছে, তাদেরকে আপনারা নমিনেশন দিচ্ছেন, তাদেরকে আপনারা জনপ্রতিনিধি হিসাবে, আপনাদের আগামীর প্রার্থী হিসাবে আপনারা পরিচয় করিয়ে দিচ্ছেন।
আমরা চাই যে তারা আমাদের, যেহেতু আমরা তরুণ প্রজন্ম,
তো আমরা এই ব্যাপারটায় আমরা খুবই আশাহত এবং মর্মাহত। আমরা চাচ্ছি সেই লোকগুলোই আসুক যারা যোগ্য, আর এই যোগ্যতার মূল্যায়ন একটা ফিল্টারিং প্রসেসে হোক। যেমন আমরা, আপনি একটা প্রাইভেট কোম্পানির মালিক হলে আপনি সরকারের কোনো একটা জায়গায় আপনি একজন কেরানিও যদি নিযুক্ত নিয়োগ দিতে চান, আপনি বিশাল একটা ভর্তি পরীক্ষা, আপনি তার যোগ্যতা মূল্যায়ন করতে চান, তার গ্র্যাজুয়েশন চাচ্ছেন, তার সার্টিফিকেট চাচ্ছেন, তার ভিতরে অনেক গুণ চাচ্ছেন। আপনি আপনি একজন কম্পিউটার অপারেটর নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আপনি জিজ্ঞেস করতেছেন পদ্মা সেতুর পিলার কয়টা। যদি আপনি এত সেন্সিটিভ তাদের ভিতরে হয়, তাদের বেলায় হন, তাহলে একজন জনগণের অভিভাবক, জনপ্রতিনিধি, সে কেন জানবে না what is global warming, সে কেন জানবে না সমাজ বিজ্ঞান কি, সে কেন জানবে না একটা সামাজিক প্রতিষ্ঠান কীভাবে চলে, সে কেন জানবে না what is economics, সে কেন জানবে না অর্থনীতি কীভাবে চলে। তো আমরা মনে করি এই যোগ্যতার মাপকাঠির জন্যই একজন গ্র্যাজুয়েশন সম্পন্ন লোক এক জনপ্রতিনিধি হিসাবে আসুক। শিক্ষার মানদণ্ডটা এখানে অবশ্যই ইম্পর্টেন্ট। এই জন্য আমরা চাচ্ছি যে প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকুক, যে সেটা স্নাতক থাকুক।
আমাদের সতেরো তারিখ থেকে আমাদের এই কর্মসূচিটা চালু হয়েছে। এখন আপনি দেখলেন যে আগে সংস্কার, পরে নির্বাচন, আগে জনতা, তারপরে হচ্ছে নির্বাচন। তো এখন আমাদের কথা হচ্ছে যে আমরা ইউনূস সরকারকে চাচ্ছি, ইউনূস সরকারকে চাচ্ছি উনি ক্ষমতায় থাকুক দেশের উন্নয়নের জন্য। আর ইতিমধ্যে সবাই লক্ষ্য করেছেন ইউনূস সরকার কিন্তু যে সমস্ত কর্ম কর্মকাণ্ডগুলো বা যে সমস্ত কর্মসূচিগুলো হাতে নিয়েছে এটা বাস্তবায়ন করার জন্য পাঁচ বছর দরকার। আর বিগত সরকার ব্যবস্থা আমরা সবাই দেখেছি। এখন আমরা ধানের শীষও চাচ্ছি না, নৌকা ডুবে গেছে, নৌকা আর উঠবে না পাল। আর ধানের শীষে বেশি বেশি ভরে গেছে পুরো শরীর। আমরা কাউকেই চাচ্ছি না, ইউনূস সরকার ক্ষমতায় থাকবে সেটাই আমরা চাচ্ছি।